সাহেব তো হয়ে গিয়েছে যেখান থেকে লোকটা তাকে ডাকলে সেখানে কতগুলো গাছপালার অন্ধকার স্থানটা নির্জন তার তার সঙ্গে আবার টাকা রয়েছে গঙ্গাধরের মনে যে একটু সন্দেহ হলো না তা নয় কিন্তু উপায় নেই লোকটা এগিয়ে এলো এই গাছগুলোর তলায় সে যেন তারই প্রতীক্ষায় দাঁড়িয়েছিল সে কাছে এসে নিচু করে হিন্দিতে ও ভাঙা বাংলা মিলিয়ে বললে বাবু মাল গঙ্গাধর আশ্চর্য হয়ে বললে কি মাল লোকটা চারিদিকে চেয়ে বলল এখানে হবে না বাবু পুলিশ ঘুরছে আমার সঙ্গে আসেন নমস্কার কণ্ঠে শুভমিতায় সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গঙ্গাধরের বিপদ অনেকদিন আগেকার কথা কলকাতায় তখন ঘোড়ার ট্রাম চলে সেই সময় মশলা পোস্তায় গঙ্গাধর কুন্ডুর ছোটখাটো একটা মশলার দোকান ছিল গঙ্গাধরের দেশ হুগলি জেলা চাপা ডাঙার কাছে অনেক দিনের দোকান যে সময়ের কথা বলছি গঙ্গাধরের বয়স তখন পঞ্চাশের ওপর শরীরটা তার ভালো যাচ্ছিল না নানা রকম অসুখে ভুক্ত প্রায় তার উপর ব্যবসায় কিছু লোকসান দিয়ে লোকটা একেবারে মুশরে পড়েছিল করের ভাড়া দুমাসের বাকি মহাজনের দেনা ঘাড়ে দুপুরবেলা দোকানে বসে থেলো হুঁকো হাতে নিয়ে নিজের অদৃষ্টের কথা ভাবছিল আজ আবার সন্ধ্যার সময় কোমস্তা আসবে ভাড়া নিতে শাঁসিয়ে গিয়েছে কি বলা যায় তাকে এক পুরনো পরিচিত মহাজনের কথা তার মনে পড়ে গেল তার নাম খোদা দাঁত খা পেশোয়ারি মুসলমান মেটে থাকে আগে গঙ্গাধরের লেনদেন ছিল তার সঙ্গে কয়েকবার টাকা নিয়েছে শোধও করেছে কিন্তু সুদের হার বড় বেশি বলে ইদানিং বছর কয়েক গঙ্গাধর সেদিকে যায়নি ভেবে এসে সে মেটে বুরুচেই রওনা হলো সুদ বেশি বললে আর উপায় কি টাকা না আনলেই নয় আজ সন্ধ্যার মধ্যে পড়ুতে গিয়ে খায়ের নতুন বাসা খুঁজে বার করতে টাকা নিতে গল্পগুজব করতে দেরি হয়ে গেল কাটিগঙ্গা পার হয়ে এসে ট্রাম ধরবে হন হন করে হেঁটে আসছে এমন সময় একজন লোক তাকে ডেকে বললে এ সাহেব এধার চুনিয়ে তো যারা সন্ধ্যা হয়ে গিয়েছে যেখান থেকে লোকটা তাকে ডাকলে সেখানে কতগুলো গাছপালার বেশ একটু অন্ধকার স্থানটা নির্জন তার তার সঙ্গে আবার টাকা রয়েছে মনে যে একটু সন্দেহ না তা নয় কিন্তু উপায় নেই লোকটা এগিয়ে এলো এই গাছগুলোর তলায় সে যেন তারই প্রতীক্ষায় দাঁড়িয়েছিল লোকটা খুব লম্বা মাথায় ছাঁকড়া ছাঁকরা ঝুল ঘাড়ের ওপর পড়েছে মুখটা ভালো দেখা যাচ্ছে না পরনে ঢিলে সে কাছে এসে নিচু করে হিন্দিতে ও ভাঙা বাংলা মিলিয়ে বললে বাবু সস্তায় মাল কিনবে গঙ্গাধর আশ্চর্য হয়ে বললে কি মাল লোকটা চারিদিকে চেয়ে বলল এখানে হবে না বাবু পুলিশ ঘুরছে আমার সঙ্গে আছেন ঝুপসি গাছের তলায় এক জায়গায় অন্ধকার খুব ঘন সেখানে গিয়ে লোকটা বললে জিনিসটা কোকেন খুব সস্তায় পাবেন ডিউটি ছুট মাল লুকিয়ে দেব গঙ্গাধর চমকে উঠল সে কখনো ব্যবসা করেনি ডিউটি ছুট কোকেন কি সর্বনেশে জিনিস ভালো লোকের পাল্লায় পড়েছে না সে কিনবে না লোকটা সম্ভবত পাঞ্জাবি মুসলমান বাংলা বলতে পারে তবে বেশ একটু বাঁকা সে অনুনয় সুরে বললে বাবু আপনি নিন আপনার ভালো হবে সিকি করিতে দেব আমার মুশকিল হয়েছে আমি মাল বিক্রির লোক খুঁজে পাচ্ছি নে ঘুরে ঘুরে বেড়াচ্ছি কত জায়গায় আবার সব জায়গায় তো যেতে পারি নে পুলিশের ভয় তো আছে কেউ কথা কইছে না আমার সঙ্গে সেই হয়েছে আরো মুশকিল হঠাৎ শহরে তো পুলিশের ভয় যে কেন হলো বাবু তা আগেও যারা করতো তাদের কাছেও যাচ্ছে তারা আমার দিকে চেয়েও দেখছে না আপনি গোড়াজি হবেন না বাবু মাল দেখুন পরে দাম দাস্টুর হবে লোকটার গলার সুরে একটা কি শক্তি ছিল গঙ্গাধরের মন খানিকটা ভিজলো কোকেনের ব্যবসাতে মানুষ রাতারাতি বড় মানুষ হয়েছে বটে বিনা সাহসে বিপদ এড়িয়ে চলে বেড়া লিখে লক্ষীলা ভয় দেখাই যাক না হঠাৎ গঙ্গাধর চেয়ে দেখলো যে লোকটা নেই সেখানে এই তো দাঁড়িয়েছিল কোথায় গেল আবার পাছে কেউ শোনে এই ভয় বেশি জোরে ডাকতে সাহস পেল না চাপা গলায় বাঙালি হিন্দিতে ডাকলে কোথায় গিয়া সাহেব সাহেব পর সামনে চাইতেই দীর্ঘাকৃতি আল খালারি খাঁ সাহেবকে দাঁড়িয়ে থাকতে দেখা গেল গঙ্গাধর বললে জলদি বলো রাত গিয়া অনেক দূর জানে হোগা কি একটা যেন থাকবার জন্য লোকটি প্রাণ বনিয়ে চেষ্টা করছে বললে আমার সঙ্গে এসো মাল দেখাবো দুজনে কাটিগঙ্গার ধার ধরে অনেক দূর গেল যে সময়ের কথা বলছি তখন ওদিকে অত লোকজন ছিল না মাঝে মাঝে জোয়ার নেমে যাওয়াতে বড় বড় ও নৌকো ডাঙায় কাদার উপর পড়ে আছে দু একটা করাতের কারখানা তাও দূরে দূরে জলের ধারে নোনা চাদা কাঁটা বন পেছনে অনেক দূরে খিদিরপুর বাজারের আলো দেখা যাচ্ছে পথে যেতে যেতে খা সাহেব একটা বড় অদ্ভুত প্রশ্ন করলে গঙ্গাধরের দিকে চেয়ে বললে আমায় দেখতে পাচ্ছ তো কেন পাবো না এমন বয়স এখনো হয়নি যে সন্ধেবেলাতেই চোখের ঠাওর হবে না একবার গঙ্গাধর জিজ্ঞেস করলে আর তোমার ডেরা কোথায় কা সাহেব লোকটা চুকিতে পিছন ফিরে সন্দিগ্ধ দৃষ্টিতে চেয়ে বললে কেন সে তোমার কি দরকার পুলিশে ধরিয়ে দেবে যদি ভেবে থাকো তবে ভালো হবে না যেন মাল দেব তুমি টাকা দেবে মাল নিয়ে চলে যাবে আমার বাসার খোঁজে তোমার কি কাজ লোকটার চোখের চাওনি কি অদ্ভুত গঙ্গাধর অস্বস্তি বোধ করলে মুখ ভালো দেখা যায় না কিন্তু ওর ওই দুই চোখে যেন ইস্পাতের ছুরি ঝরসে উঠল না সঙ্গে তার টাকা রয়েছে এই অবস্থায় একজন সম্পূর্ণ অপরিচিত অজ্ঞাতকুলসীল লোকের সঙ্গে একাই সন্ধেবেলাতেই সে এত দূর এসে পড়েছে লোভে মানুষের জ্ঞান থাকে না তার ভেবে দেখা উচিত ছিল কিন্তু যখন তখন আর চারা নেই বিশেষত সে যে ভয় পেয়েছে এটা না দেখানোই ভালো দেখালে বিপদের সম্ভাবনা বাড়বে বই কমবে না ছুরি টুরি বার করে বসলে তখন আর উপায় থাকবে না অনেক দূরে গিয়ে মাঠের মধ্যে একটা গুদাম ঘর একটা গাছের গুড়ি পড়ে আছে গুদামঘরের দরজা থেকে একটু দূরে তার উপর গঙ্গাধরকে বসতে বলে লোকটা কোথায় চলে গেল গঙ্গাধর বসে চারিধারে চেয়ে দেখলে গুদামঘরের আশেপাশে সর্বত্র আগাছার অনুচ্চ জঙ্গল নিকটে কোথাও লোকজনের সারা শব্দও নেই অন্ধকার হলেও মাঠের মধ্যে বললেও অন্ধকার তত ঘন নয় সেই পাতলা অন্ধকারে চেয়ে দেখে গঙ্গাধরের মনে হলো গুদামঘরটা বেশ পুরনো এবং যেন অনেক কাল অব্যবহার্য হয়ে পড়ে আছে বাঁশের বেড়া খসে পড়েছে জায়গা জায়গায় চালের খোলা উড়ে গিয়েছে মাঝে মাঝে সামনের দূরটাও উই ধরা ভেঙে পড়তে চাইছে যেন গঙ্গাধরের কেমন একটা ভয় হল কেন সে এখানে এলো এই সন্ধ্যায় এরকম জায়গায় একা মানুষে আসিয়ে বিশেষ করে এতগুলো টাকা সঙ্গে করে সে আসত না কখনোই কলকাতা যাচ্ছে নতুন নয় তার উপর ছুনো ব্যবসাদার বাংলাদেশ থেকে নতুন আসেনি কিন্তু ওই লোকটার কথা সুরে যেন জাদু আছে গঙ্গাধরকে যেন টেনে এনেছে ছিল না সে ছাড়াই এ কথা এখন তার মনে হলো হঠাৎ অন্ধকারের মধ্যে খাঁ সাহেবের মূর্তি আবার দেখা গেল লোকটার যাওয়া আসে এমন নিঃশব্দ ও অদ্ভুত ধরনের যেন মনে হয় অন্ধকারে ওর চেহারা মিলিয়ে গিয়েছিল আবার ফুটে বেরোল কোথাও যে চলে গিয়েছিল এমন মনেই হয় না পাকা ঝুনো খেলোয়াড় আর কি খাঁ সাহেব দৌড় খুলে ঘরে ঢুকল গঙ্গাধরকেও যখন পেছনে পেছনে আসতে বলল তখন ভয়ে গঙ্গাধরের হাত পা ঝিমঝিম করছে বুক ঢিপ ঢিপ করছে এই অন্ধকার গুদাম ঘরের মধ্যে নিয়ে গিয়ে ঠিক ওর লোকটা ওর ওই লম্বা হাতে গলার টিপে ধরবে কিংবা বুকে ছুঁড়ি বসাবে সেই ফোন দিতেই এত দূরে ভুলিয়ে এনেছে লোকটা নিশ্চয়ই জানতো যে তার কাছে টাকা আছে সন্ধান রেখেছিল কে জানে খোদাটাৎ খায়েরই লোক কিনা গঙ্গাধরের কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিলে একবার সে ভাবলে দৌড়ে পালাবে কিন্তু সে বুড়ো মানুষ পাঞ্জাবি মুসলমানের সঙ্গে দৌড়ের পাল্লায় তার পক্ষে পেরে ওঠা অসম্ভব কলের পুতুলের মতো গঙ্গাধর গুদামের মধ্যে ঠুকলো আশ্চর্য গুদামের ওদিকের দেওয়ালটা যে একেবারে ভাঙা গুদামের সর্বত্র দেখা যাচ্ছে সেই অস্পষ্ট অন্ধকারে একটা জায়গায় দুটো খালি পিঁপি ছাড়া কোথাও কিচ্ছু নেই মাকড়সার জাল সর্বত্র অন্ধকারে দেখা যায় না বটে কিন্তু না খেয়ে মুখে লাগে একটা রকম ভ্যাপসা গন্ধ গুদামের মধ্যে মেঝেটা স্যাঁত্যাঁতে কতকাল এর মধ্যে যেন মানুষ ঢোকেনি এদিকে আবার সাহেব গেল লোকটা লোকটা থেকে যায় কোথায় অল্পক্ষণ মিনিটই হবে কেউ কোথাও নেই শুধু গঙ্গা ধর একলা আবার সেই ভয়টা হলো কেমন এক ধরনের ভয়ে যেন বুকের রক্ত হিম হয়ে যাচ্ছে এই বা কিরকম ভয় আর গুদাম ঘরটার মধ্যে কনকনের ঠান্ডা হাওয়ার যেন একটা স্রোত বইছে মাঝে মাঝে মিনিট দুই পরেই খাঁ সাহেব এই তো আধ অন্ধকারের মধ্যে সামনেই দাঁড়িয়ে হঠাৎ আবার একটা অদ্ভুত কথা বললে খাঁ সাহেব বললে তুমি কালা নাকি এতক্ষণ কথা বলছি শুনতে পাচ্ছ না কোথার উত্তর দিচ্ছ না কেন কোকেন যে জায়গায় আছে বললাম তা দেখতে পেয়েছো। সাবলের চার দিয়ে তুলতে বললাম পিপে দুটো হাঁ করে সোঙের মতো দাঁড়িয়ে আছো কেন এত কথা কখন বলেছে লোকটা পাগল নাকি গঙ্গাধর কেমন ভ্যাবা চাকা খেয়ে গিয়েছে মূরের মতো দৃষ্টিতে চেয়ে বললে কখন তুমি দেখালে কোকেনের জায়গা কই কোথায় সাবল কথা বলতে বলতে গঙ্গাধর সম্মুখস্থ খাঁ সাহেবের মুখের দিকে চাইলে সঙ্গে সঙ্গে তার মনে হল তার বিভ্রান্ত বিমূড় আতঙ্কাকুল দৃষ্টির সামনে খা সাহেবের মুখ গলা বুক হাত পা সারা দেহটা যেন চুর চুর হয়ে গুঁড়িয়ে গুঁড়িয়ে পড়ছে সব যেন ভেঙে ভেঙে বাতাসে উড়ে যাচ্ছে সাহেব প্রাণপণে দাঁত মুখ খিমচে বিষম মনের জোরে তার চূর্ণায়মান অন্যগুলো যথাস্থানে ধরে রাখবার জন্য চেষ্টা করছে কিন্তু পেরে উঠছে না তার চোখে সে গঙ্গাধরের হৃদয় স্পর্শ করলে দেখতে দেখতে অত বড় দীর্ঘাকৃতি দেহে না সব গেল উড়ে গেল এক দুই তিন চার আর কোথায় খাসায় চারিপাশের অন্ধকারের মধ্যেই সে মিলিয়ে গিয়েছে একটা ঠান্ডা কনকনে বাতাসের থেকে সঙ্গে সঙ্গে গঙ্গাধর আর্তরবে চিৎকার করে গুদাম ঘরের মেঝের উপর মর্জিত হয়ে পড়ে গেল একটা দিশি ভর কাছে কোথায় বাঁধা ছিল তার মাঝিরা এসে গঙ্গাধরকে অচেতন অবস্থায় তাদের ভরে নিয়ে যায় তারাই তাকে দোকানে পৌঁছে দেয় গঙ্গাধরের টাকা ঠিক ছিল কানা করিও খোয়া যায়নি তবে শরীর শুধরে উঠতে বেশ সময় নিয়েছিল অনেক দিন পর্যন্ত অন্ধকারে সে একা কিছুতেই থাকতে পারত না মাছ পরে মেটি বুরুজের খোদা দাতখার কাজে টাকা শোধ দিতে গিয়ে গঙ্গাধর টাকা নিতে যাওয়ার দিন কি ঘটেছিল সেটা বললে খোদাদাত গল্প শুনে গম্ভীর হয়ে গেল খানিক্ষণ চুপ করে থেকে বললে সাহাজি ও হলো আমির খা চোরাই কোকেনের খুব বড় ব্যবসাদার ছিল আজ প্রায় বছর পনেরো আগেকার কথা রমজান মাসে বেশ কিছু মাল হাতে পায় তক্তাঘাটের কাছে একখানা জাহাজ ভিড়েছিল সেখান থেকে রাতারাতি সরিয়ে ফেলে জাহাজের লোকের সঙ্গে সার ছিল কোথায় সে মাল রাখত কেউ জানে না সেই মাসের মাঝামাঝি সে হঠাৎ খুন হয় কে বা কেন খুন করলে জানা যায়নি কেউ ধরাও পড়েনি তবে দলের লোকই যে ফোন করেছিল এটা বোঝা কঠিন নয় এই পর্যন্ত আমির খার ঘটনা আমি জানি আমার মনে হয় আমির সেই থেকে ঘুরে বেড়াচ্ছে তার মাল বিক্রি করবার জন্যে ওর লুকোনো কোকিনের বাক্স হয়েছে তো চোখের বোঝা তা বাবু সে গুদাম ঘরটা কোথায় তুমি দেখাতে পারবে গঙ্গাধর অন্ধকারে কোথা দিয়ে কোথা দিয়ে সেখানে গিয়েছিল তা তার মনে নেই মনে থাকলেও সে যেত না পথে আস্তে আস্তে গঙ্গাধরের মনে পড়ল পুরনো ভাঙা গুদামঘরটার অস্পষ্ট অন্ধকারের মধ্যে আমির খায়ের মুখে সেই হতাশ ও অমানসিক চেষ্টা করেও হেরে যাওয়ার দৃষ্টিটা হতভাগ্য কি এতদিনেও বোঝেনি সে মারা গিয়েছে কে উত্তর দেবে ভগবান তার আত্মাকে শান্তি দিন আজকের গল্প এখানেই শেষ হল ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সঙ্গে থাকার জন্য ধন্যবাদ